বাংলাদেশের ইতিহাসে কোনো দল, কোনো সরকার একটা দেশের এত ক্ষতি করে নাই, এই সরকার যে পরিমাণ একটা দেশের ক্ষতি করেছে। এবং অর্থনীতিবিদরা পর্যন্ত বলছেন যে এই দেশের অর্থনীতির কাঠামো, প্রতিষ্ঠানগুলো যেভাবে এই সরকার ভেঙে দিয়েছে, আরও তেপ্পান্ন বছর গেলেও এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করে জনগণের সেবার জন্য উপযুক্ত করা যাবে কি না সেই ব্যাপারে তারা তাদের মধ্যে প্রশ্ন আছে। যে সকল অর্থনীতিবিদরা ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, সারা জীবন আওয়ামী লীগের জন্য কাজ করেছেন, ষাটের দশক থেকে আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, সেই সকল অর্থনীতিবিদরাও বলতে বাধ্য হচ্ছেন যে বাংলাদেশের অর্থনীতি একটা ফ্রি ফল সিচুয়েশনে আছে। ফ্রি ফল মানে হচ্ছে যে বাংলাদেশে কোনো মানুষকে যদি আপনি একটা উঁচু বিল্ডিং থেকে ফেলে দেন, সে যে রাস্তার উপরে পড়ে মারা যাবে, সুইসাইড করবে, এই পড়ে যাওয়াটাকে বোঝানো হয় হচ্ছে ফ্রি ফল ইকোনমি আর কি। যে অর্থনীতিটা এত দ্রুত গতিতে নিচের দিকে যাচ্ছে, তো এটার মানেটা কি, এটা এটা আমরা কিভাবে দেখতে পাচ্ছি? একটা দেখতে পাচ্ছি হচ্ছে যেটা আমরা বারবার বলেছি যে আমাদের এই সরকার আসার সময় ক্ষমতায় যখন এসেছে, রাষ্ট্র দখল করেছে দুই হাজার নয়ের জানুয়ারিতে, তখন আমরা বলেছি যে তখন যার অ্যাকাউন্টে এক লক্ষ টাকা ছিল বর্তমানে শূন্য টাকা হয়ে গেছে। এটা শুধুমাত্র যদি আপনারা সোনার ভরি হিসেব করেন তাহলে বুঝতে পারবেন যে তখন কত ভরি সোনা এক লক্ষ টাকা দিয়ে কেনা যেত, আর আজকে এক ভরি সোনার দাম এক লক্ষের উপরে চলে গেছে। কখনো কখনো এক লক্ষ তেরো হাজার, এক লক্ষ সতেরো হাজার, এক লক্ষ বিশ হাজার এরকম। তাহলে যিনি কয়েক ভরি সোনা কিনতে পারতেন দুই হাজার নয় সালে এক লক্ষ টাকা দিয়ে, তিনি আজকে এক ভরি সোনাও কিনতে পারবেন না। এটা কি আমরা বলছি যে এই এক লক্ষ টাকা আওয়ামী দুঃশাসনে কিভাবে শূন্যে পরিণত হয়েছে? এবং কিছু বাস্তবতা বলি যে আপনার সে আমাদের দেশের কি কি ক্ষতি করেছে অর্থনীতিতে। মোটা দাগে তিনটা ক্ষতি করেছে আওয়ামী লীগ আমাদের অর্থনীতির। প্রথম যেটা আমরা জনগণরা প্রত্যেক দিন এইটা ফেস করতে হয় বাজারে, সেটা হচ্ছে আমরা অর্থনীতির ভাষায় যেটাকে বলি ইনফ্লেশন, মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি। আর সাধারণ মানুষের ভাষায় হচ্ছে যে আমরা জিনিসপত্রের দাম এত বেড়েছে আর আমাদের আয় সময়ের তুলনায় এত কমেছে যে দুটোর মধ্যে ভারসাম্য তৈরি করা যাচ্ছে না। যে মানুষটা দুই হাজার নয় সালে তিরিশ হাজার টাকা বেতন পেত, সেই মানুষটা দুই হাজার চব্বিশ সালে এসে হয়তো পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পায়, চল্লিশ হাজার টাকা বেতন পায়, অনেকে হয়তো তিরিশ হাজার টাকাই পাচ্ছে। কিন্তু তিরিশ হাজার টাকায় ওই মাসে যে বাজারটা করতে পারতেন দুই হাজার নয় সালে, সেই বাজারটা করতে এখন একই লোকের, একই পরিবারের ষাট হাজার সত্তর হাজার টাকা লাগবে, কিন্তু তার বেতন বাড়ে নাই। তাহলে সেই মানুষটা কীভাবে বেঁচে থাকবেন, কিভাবে বেঁচে আছেন? সরকার বলছে আমাদের গরিব মানুষ নাকি একুশ শতাংশ, তেইশ শতাংশ। এটা মিথ্যা কথা, এটা কোনোভাবে হইতে পারে না, কমন সেন্স বলে না। গরিব মানুষের সংজ্ঞা কি?
জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ দরিদ্র এবং অতি দরিদ্রের একটা সংজ্ঞা ঠিক করেছেন। সেটা হচ্ছে যে ডলারে যিনি প্রতিদিন দুই ডলারের কম উপার্জন করেন, দুই ডলার মানে ধরেন আড়াইশো টাকা, যিনি প্রতিদিন আড়াইশো টাকার নিচে উপার্জন করেন তাকে আমরা দরিদ্র বলছি। আর অতি দরিদ্র হচ্ছে যিনি এক ডলারের নিচে উপার্জন করেন, মানে একশো পঁচিশ টাকারও কম উপার্জন করেন, এমন মানুষ হচ্ছে অতি দরিদ্র। এখন দুই ডলারের বিবেচনায় যিনি প্রতিদিন আড়াইশো টাকা ইনকাম করেন, তিনি মাস শেষে তার ইনকাম কত টাকা হচ্ছে? সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকার মতো আয় উপার্জন হয়। এখন সিপিডি বলছে গবেষণায় যে বাংলাদেশে একটা মানুষের শুধুমাত্র খেয়ে বেঁচে থাকতে মাসে পাঁচ হাজার টাকা লাগে। তাহলে বাকি যে আমার আরও সাত হাজার টাকা, দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা বাকি আছে, আমি এটা দিয়ে আর কীভাবে বেঁচে থাকবো? আমার বাসা ভাড়ার টাকা কোত্থেকে আসবে? আমার আমার ডাক্তার দেখানোর টাকা কোত্থেকে আসবে? আমার যাতায়াতের টাকা কোত্থেকে আসবে? আমার মা বাবাকে ওষুধ কেনানোর টাকা কোত্থেকে আসবে? তো এইটাকে বলা হচ্ছে ইনফ্লেশন, যে আমার আয়ের সাথে আমার গরিব মানুষের যে উপার্জন, আমার মধ্যবিত্তের যে উপার্জন, তার সাথে আমার ব্যয়ের কোনো সামঞ্জস্য নাই। এই জন্য আপনারা দেখেছেন বিবিএস, বাংলাদেশের যেটা পরিসংখ্যান ব্যুরো আছে, তারা একটা খানা জরিপ করেছে, যেটা তারা ধারাবাহিকভাবে তাদের গবেষণার প্রতিবেদন দিয়েছে। এটা একটা সরকারি প্রতিষ্ঠান এবং তারা প্রচুর ডেটা ম্যানিপুলেট করে সরকারের পক্ষে। তারপরও তারা বলেছে যে দেশের প্রায় চার কোটি সাড়ে চার কোটি মানুষ প্রতি মাসে ঋণ করে বাজার করে। আপনি চিন্তা করতে পারেন, সাড়ে চার কোটি মানুষ দেশের ঋণ করে বাজার করে প্রতি মাসে। কেন? ওই যে আমার দরিদ্রের সীমারেখা, যে আমার মাসের ইনকাম পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, কিন্তু আমাকে বেঁচে থাকার জন্য কি করতে হচ্ছে? আমাকে ঋণ করতে হচ্ছে। দ্বিতীয় আর একটা জিনিস যেটা বের হয়ে আসে সেটা হচ্ছে যাদের সেভিংস ছিল, গরিব মানুষরাও দেখবেন যে পাঁচশো টাকার একটা এফডিআর করে, রিক্সাওয়ালারা বস্তিতে থাকেন, ম্যানুয়াল লেবার করেন, কাজের বুয়ার কাজ করেন, দারোয়ানের কাজ করেন, এমন মানুষগুলো দেখবেন যে আপনার একটা এফডিআর করতো। আমরা ব্যাংকের জরিপগুলোতে দেখলাম ইনক্রিজিংলি ছোট উপার্জনের এফডিআরগুলো মানুষ ভেঙে ফেলছে, কারণ তারা বাজার করতে পারছে না। তো এইটাকে অর্থনীতির ভাষায় বলছে যে আনপ্রেসিডেন্টেড আনকন্ট্রোল ইনফ্লেশন। মানে এটা সংখ্যা, সরকারি সংখ্যা নয় দশ শতাংশ বলছে, কিন্তু এটা আমাদের কমন সেন্স বলছে এটা প্রতি মাসে পনেরো থেকে বিশ শতাংশ হবে, কোনো কোনো ক্ষেত্রে এটা চল্লিশ শতাংশ ছাড়িয়ে যাচ্ছে।
এবং আমরা জনগণকে বলছি যে আপনারা শুধু কমন সেন্স দিয়ে খাটায় বলবেন যে আলু গত ডিসেম্বরে, গত এপ্রিলে, গত মে মাসে আপনারা কত টাকায় কিনেছেন, আজকে কত টাকায় কিনছেন। ব্রয়লার মুরগিটা গত মাস গত বছর কয় টাকায় কিনেছেন, আজকে কত টাকায় কিনছেন। ডিমটা গত বছর কত টাকায় কিনেছেন, আজকে কত টাকায় কিনছেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে অভাব অনটন এই দেশের মধ্যবিত্ত নিম্নবিত্তকে কিভাবে ঝেঁকে বসেছে। এবং আমাদের হিসাবে ন্যূনতম আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ এই দেশে দারিদ্র্য সীমার নিচে বাস করে। তারা গরিব মানুষ, তারা কেউ সচ্ছল না। আমি এর আগে বলেছি যে দারিদ্রতার অনেকগুলো মাধ্যম আছে, শুধুমাত্র ডাল ভাত খাওয়াটাই স্বাচ্ছন্দ্য না। আমার একদিন গরুর গোশত খেতে ইচ্ছা করে সপ্তাহে, আমার বাচ্চাদেরকে প্রত্যেক দিন একটা করে ডিম খাওয়াইতে ইচ্ছা করে, আমার বাচ্চাদেরকে প্রতি সপ্তাহে দুই দিন তিন দিন দুধ খাওয়াইতে ইচ্ছে করে, আমার বাচ্চাদেরকে একটু ঘুরাইতে নিতে ইচ্ছা করে, একটা পার্কে নিতে ইচ্ছা করে, একটু বোটানিক্যাল গার্ডেনে নিতে ইচ্ছা করে, একটা রিক্সায় নিতে ইচ্ছা করে, উঠায় ঘুরাইতে তাকে, বউদেরকে, আমার বোনদেরকে একটা ফুল কিনে দিতে ইচ্ছা করে। এই ইচ্ছাগুলো যখন আমরা পূরণ করতে পারি না, এটাও একটা অভাব, একটা দারিদ্রতা, এবং এর জন্য আওয়ামী লীগ দায়ী। অতএব এই হাই ইনফ্লেশনটাকে বুঝতে হবে যে প্র্যাকটিক্যালি বাংলাদেশের সমাজ গত পনেরো বছরে কিভাবে অভাবেই পরিণত হয়েছে। তাহলে এখন বলতে পারেন যে আমাদের যে জিডিপির গ্রোথ, আমাদের অর্থনীতির সাইজ, হ্যাঁ, বেনজির আহমেদের মতো লোকের সংখ্যা তো বেড়েছে, আমাদের দরবেশ বাবার মতো লোকের সংখ্যা তো বেড়েছে। এস আলম সাহেব গরিব ছিলেন, উনি কোনো ব্যাংকের মালিক ছিলেন না, গত পনেরো বছর উনি মাত্র সাত আটটা ব্যাংকের মালিক হয়েছেন। তাহলে ওনার জিডিপি গ্রোথ চিন্তা করেন, বেনজির আহমেদের গ্রোথ, জিডিপি গ্রোথ চিন্তা করেন, আমাদের দরবেশ বাবার জিডিপির গ্রোথ চিন্তা করেন। এখন পুঁজিপতিরা কি করে, সান্ত্বনা পুরস্কার হিসাবে এটাকে গড় করে। ভাই ধরেন যে আপনারা আমরা সবাই গরিব মানুষ, আমাদের সবার ইনকাম হলো দুই টাকা, আর হচ্ছে দরবেশের ইনকাম হলো মাসে দশ দশ লাখ টাকা। তাহলে এখন আমরা সবাই লাখপতি হয়ে গেলাম না গড়ে? আপনারা সবাই গড়ের অঙ্ক করছেন ছোটবেলায়। এই গড়পড়তায় আমাদের দেশের সম্পত্তির সংখ্যা বেড়েছে, কিন্তু আসলে আমাদের দেশে ধনী হয়েছে পৃথিবীর ইতিহাসে এই গতিতে এত পরিমাণ ধনী হবার ঘটনা আর কোথাও নাই। এই পরিমাণ ধনী হয়েছে বাংলাদেশে গত পনেরো বছরে। এটা বুঝবেন কিভাবে? যখন ব্যাংক বলে যে আমার দেশে কি পরিমাণ ব্যাংকগুলোতে কোটি টাকার এফডিআর আছে, শুধু জমানো আছে, এই সংখ্যাটা লাখের উপরে, মানে এক লক্ষের উপরে অ্যাকাউন্ট আছে যার ন্যূনতম এফডিআর সেভিংস হচ্ছে এক কোটি টাকার উপরে। এখন শুধু কি এক কোটি টাকা একটা ব্যাংকে আছে? শুধুমাত্র ব্যাংকে আছে না বাসায়ও আছে? শুধুমাত্র টাকায় আছে না ডলারেও আছে, গোল্ডেও আছে? বউকে একশো দুইশো পাঁচশো ভরি সোনা দিয়ে রেখেছে, দেখছেন না দু একদিনের ভিতরে পাঁচশো ভরি সোনার গল্প বের হয়েছে।
তো এই এটাও তো একটা জমানো জিনিস। তারপর হচ্ছে বিদেশে আছে, প্লট আছে, ফ্ল্যাট আছে। তাহলে বাংলাদেশে একটা ছোট্ট মাইনরিটি, ওয়ান পার্সেন্টও হবে না জনগোষ্ঠীর, তারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে গত পনেরো বছরে। ওদের লুটপাটের টাকাটা গড় করে আমাকে আপনাকে দিয়ে দেয়। সাইফুজ্জামান সাহেব ধরেন লন্ডনে তিনশো ফ্ল্যাটের মালিক হয়েছে। তো এখন আমরা তো এখানে যারা আছি গড় করলে আমরা সবাই লন্ডনে একটা ফ্ল্যাটের মালিক, কিন্তু আপনারা যারা সাংবাদিকরা আছেন, আমরা যারা পিছনে বসে আছি, গড়ে সাইফুজ্জামানের ফ্ল্যাটের মালিক কিন্তু আমরা সবাই একটা হয়ে গেলাম। আপনারা এখন থেকে মন কলা খাবেন, প্রেস কনফারেন্স শেষ করে সবাই একটা করে কলা কিনে খাবেন আর সাইফুজ্জামানকে ধন্যবাদ দিবেন যে ভাই আমাদেরকে গড়ে লন্ডনে একটা ফ্ল্যাটের মালিক করে দিচ্ছেন, অনেক ধন্যবাদ, আল্লাহর শুক্রিয়া, আপনার জন্য আমরা এখন রেগুলার দোয়া করব। তো এইভাবে ধরেন আওয়ামী লীগের নেতাকর্মীদের যত লুটপাটের সম্পত্তি আছে, ঢাকাতে সত্তরটা ফ্ল্যাট আছে, গাজীপুরে জমি আছে, রিসোর্ট আছে, বেনজির আহমেদকে একটা জেলায় কিনা ফেলাইছে। এখন এই জেলায় কত একর জমি আছে চিন্তা করেন, তাহলে ওই হিসাবে কিন্তু আমরা সবাই একটা ইউনিয়নের মালিক। তো গড়ে আমরা সবাইকে একটা ইউনিয়নের মালিক হয়ে গেলাম। এটা হচ্ছে বেনজির আহমেদের লুটপাটের সম্পত্তি। এস আলমের টাকা চিন্তা করেন যে এস আলম সাতটা আটটা ব্যাংকের মালিক, আমরা ভাগ করে নেই। তাহলে দেখেন আমরা কিন্তু ব্যাংকের মালিক না হলেও আমরা সবাই কিন্তু একটা ব্রাঞ্চের মালিক হয়ে গেছি আজকে গড়ে। কারণ এদের এই সাতটা আটটা ব্যাংকের কয়েক হাজার ব্রাঞ্চ আছে। তাহলে আমরা সবাই গড়ে পড়তায় বাংলাদেশের সব সাংবাদিক কিন্তু একটা ব্রাঞ্চের মালিক হয়ে গেছে। মন কলা খান, কি আনন্দ আহারে আকাশে বাতাসে, আপনার সবাই টাকার মালিক হয়ে গেলাম, ফ্ল্যাটের মালিক হয়ে গেলাম, ব্যাংকের মালিক হয়ে গেলাম। আর কি চাওয়া আপনাদের? এত অভিযোগ কেন আপনাদের এই সরকারের বিরুদ্ধে? এত কিছু দিল আপনাদেরকে, এরপরও আপনারা খুশি না, তারপরও আপনারা চিৎকার চেঁচামেচি করেন, তারপরও নাকি ইনফ্লেশন। হিটলার হইলে বলতো গরিব মানুষ মেরে ফেলতে। হিটলার প্ল্যান করে সব গরিব মানুষ মেরে ফেলছিল, যে যারা আনপ্রোডাক্টিভ, যারা বেশি রেভিনিউ তৈরি করতে পারে না, পঙ্গু, প্রতিবন্ধী, জিপসি, এদেরকে মেরে ফেলো। এবং হিটলার লাখ লাখ মানুষ মেরে ফেলছে। তো আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছে। আমরা এখনও কৃতজ্ঞ হীরক রানীর দেশে, যে আমরা গরিব হওয়ার পরেও ওনারা আমাদেরকে মারে নাই। দ্বিতীয়, আমাদের অর্থনীতির মোটা দাগে সমস্যা কি? সেটা হচ্ছে ঋণ। সরকার ঋণ নিয়ে দেখবেন প্রচুর নাটক করে, মিথ্যা কথা বলে, দেখবেন যে ভাগ করে বলে, এই আভ্যন্তরীণ ঋণ, এই বিদেশি ঋণ, এই স্বল্পমেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ, এই রকম নাটক করে করে সংখ্যাগুলো বলে বলে প্রকৃত চিত্রটা আমাদের সামনে ফুটে ওঠে না যে রাষ্ট্র হিসাবে আমার কত টাকা ঋণ আছে। আমাদের ছোট্ট গবেষণাতে যেটা দেখেছি যে অর্থনীতিবিদরা অলরেডি বলেছে যে আমাদের বিদেশি ঋণ আছে একশো বিলিয়ন ডলারের উপরে। একশো বিলিয়ন ডলার মানেটা কি? উচ্চ মূল্যের লুটপাটের যে পদ্মা সেতুটা সরকার করেছে, এটা করতে তিন বিলিয়ন ডলার লেগেছে।
এখন আপনি একশো বিলিয়ন ডলার মানে কি? আপনার তেত্রিশটা উচ্চমূল্যের লুটপাটের পদ্মা সেতুর টাকা শুধু বিদেশিরা আমার কাছে পাবে। কে কে পাবে? আইএমএফ পাবে, ওয়ার্ল্ড ব্যাংক পাবে, চায়না পাবে, ভারত পাবে, এডিবি পাবে, আইডিবি পাবে, জাইকা পাবে, সাউথ কোরিয়া পাবে। এইরকম প্রচুর দেশ আমার কাছে এই টাকাগুলো পাবে। এবং এই টাকাটা কার টাকা? এই লোনটা কার নামে দিল? এই লোনটা কিন্তু আমার আপনার নামে নিয়েছে, এই গরিব মানুষগুলোর নামে কিন্তু এই ঋণটা নিয়েছে। আর আভ্যন্তরীণ ঋণ, সেটার সংখ্যা হচ্ছে প্রায় একশো আশি বিলিয়ন ডলার। এখন আপনি হিসাব করে দেখেন যে ষাটটা পদ্মা সেতুর পরিমাণ টাকা হচ্ছে আভ্যন্তরীণ ঋণ। আভ্যন্তরীণ ঋণ মানে কি? আভ্যন্তরীণ ঋণ মানে হচ্ছে আমাদের ব্যাংকগুলো থেকে সরকার এই টাকা নিয়েছে। যেমন ধরেন এই অর্থ বছরে দেখলাম যে অলরেডি এক লক্ষ কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে সরকার ঋণ নিয়েছে। এই জন্য দেখবেন এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে যে ব্যাংক থেকে ঋণ আসলে নেবে হচ্ছে যারা বিনিয়োগ করবে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা, মধ্যম মানের বিনিয়োগকারীরা, তারা হচ্ছে মেইনলি ব্যাংক থেকে ঋণ নেবে। বড় বড় শিল্প মালিকরা নেবে, তারা ইন্ডাস্ট্রি করবে, এবং সেইটা নিলে হবে কি, আপনার চাকরি তৈরি হবে। আমাদের আমাদের যে গ্র্যাজুয়েটরা আছে, আমাদের যারা স্নাতক, স্নাতকোত্তর, বিশ্ববিদ্যালয় কলেজে পাশ করে বেকার বসে আছে, এই মানুষগুলোর চাকরি হবে। কিন্তু আপনি প্রায় দেখবেন শিল্প মালিকরা বলছে যে ব্যাংক আমাদেরকে ঋণ দিতে পারছে না। কেন পারছে না? কারণ সরকার এই লুটপাটের কারণে চার টাকার কাজ যখন সে চারশো টাকায় করে, তখন তার বাজেট ঘাটতি হয়। এই বাজেট ঘাটতির টাকাটা তখন সে ব্যাংকরে বলে, সোনালী ব্যাংকরে বলে যে আমার বিশ হাজার কোটি টাকা দাও, রূপালীকে বলে আমাকে তিরিশ হাজার কোটি টাকা দাও, অগ্রণীকে বলে আমাকে এত হাজার কোটি টাকা দাও। এই টাকাগুলো সে আবার লুটপাট করে ভাগ বিতরণ করে। এটার মাধ্যমে যেটা হচ্ছে যে সরকার ব্যাংক থেকে টাকাগুলো নিয়ে নেওয়ার কারণে বিনিয়োগকারীরা টাকাটা পাচ্ছে না। না পাওয়ার কারণে কি হচ্ছে দেখবেন আপনার সে একটা ইন্ডাস্ট্রি, একটা শিল্প তৈরি করতে পারছে না। শিল্প তৈরি করতে পারছে না মানে হচ্ছে বেকার যুবকদের চাকরি হচ্ছে না। এই জন্য দেখবেন বেকারত্ব আমাদের ইতিহাসে সবচেয়ে বেশি এখন। প্রাইভেট সেক্টরে জব সবচেয়ে কম, প্রাইভেট সেক্টরে জবের বেতন সবচেয়ে কম এই সময়টাতে। এটার মানে হচ্ছে ঋণ।